আমার ব্যবসা শাদী করতে না।
তুই কি আবার মিছিল টিছিল লয়ে গেছিস নাকি?
বউ চাই, বউ চাই,
বউ ছাড়া উপায় নাই। না, আজকে আগে কোলবালিশটা সিরিয়াল পাম।
কি রে, কই গেলে তুই? আরে নিজে বাঁচলে ভাই।
কুলবাল শরীরে অত্যাচার করতে ভালো লাগে না, আমার বউ লাগবো। বউ ছাড়া ভাল লাগে না। আব্বা দিকে লিখে বেড়া করা না, আব্বা বেড়া করে বাচ্চা কিন্তু আমারে করা না, শালা জ্বালা। এই শীতে বউ ছাড়া ভাল লাগে না রে। যাইছে বন্ধুর মুখ বলছি, বন্ধু কি কর?
ইস, কি শীত পড়ছে রে। আজকে যদি আমার বউ থাকতো আমি কি আর বাইরে থাকতাম? লেফের তলে ফুটে থাকতাম। ইস, আমার ভাই তো বেড়া করা না, শীতের মধ্যে বেড়া করলে তো আর বাইরে থাকা নইলে। বেড়া দিছে। বন্ধুর কি অবস্থাটা? বন্ধু কি বিয়া শাদী করে চিনি?
আমার ভাই বিয়া করে না, আমার বউ ছাড়া ভাল লাগে না।
এই কান দেখে ডা বন্ধুর কণ্ঠ মতো তো বন্ধু কান দেখে। কি রে বন্ধু, কান্দুস কে?
বন্ধু বাপে বিয়া করে না।
হ্যাঁ, আমারও তো একই অবস্থা।
তোর আবার কি সমস্যা?
আমারও তো বিয়ে করা না, আমার বাবা বিয়ে করবার।
তাহলে ল আন্দোলন করে করে বাপের বুকলো যাই, বিয়া করে তো না কেমনে, বিয়া করানি লাগবো, ইস্যু তো বউ লাগবোই লাগবো।
আহ, এই তো বউ ছাড়া উপায় নাই, আন্দোলনটা করতে হইব। আহ আহ তুই তো কান্দা পারস, আমি তো মানুষের সামনে কান্দা পারি না।
বউ চাই, বউ চাই,
বউ ছাড়া উপায় নাই,
বউ চাই, বউ চাই,
বউ ছাড়া উপায় নাই,
বউ চাই, বউ চাই,
বউ ছাড়া উপায় নাই,
কি রে বেড়া, কি অবস্থা?
আরে আর অবস্থা বড়ি লেগে পাতা মারতাছি।
বেড়া বড়ির পাতা পরে পার, তোদের এলাকায় বলে চায়ের দোকানে এসে চল চা খাই।
আচ্ছা ঠিক আছে চল, চা তো হইছি।
কি রে, কি অবস্থা তোর?
আরে আর অবস্থা, পোলাপান অন দুধের দাঁত উঠছে না, বিয়া করবার লেগে পাগল হয়ে গেছে। আর কইস না,
এই বেটা, আমারও একই অবস্থা আমারটার।
মনে করছি আর দুই দিনটা বিয়া করবাম আমি, পরে দেখবাম পোলাপান রে।
এই বেটা, আমি মেন কটকায় বিয়া করে যাচ্ছি, মানে পোলা পানে তো এটা বুঝতেছে না। আমারই তো বিয়ের বয়স হয়েছে না,
আরে আর কইস আর কইস না, আমি যে বেটা অন কলাম হইলে মানুষ বিট না দেয় রে, বেটা জোর করে করাই দিছি।
পোলা পানে তো আর এটা বুঝতেছে না।
বেটা করুক, বুঝবো বুঝবো।
বউ চাই, বউ চাই,
বউ ছাড়া উপায় নাই,
সর্বনাশ, পোলাপান দেওয়া মিছিল লয়ে গেছে। এলাকাবাসীরা তো দেওয়া পিঠটা খাওয়াই স্যার আজকে আগে ভাই চালু।
কি রে, কই গেলে তুই? আরে নিজে বাঁচলে ভাই।
সর্বনাশ।
বউ চাই, বউ চাই,
বউ ছাড়া উপায় নাই।
বউ চাই, বউ চাই। এ খারাপ গলা মলা বাইন গেছে বুঝছস, তুই বাসা যা, আন্দোলন তো করছি, অনেকে বাপের লগে গেঞ্জাম করে বলে বুঝছস, তুই ওকে একটু টাইট মেট দিয়েছে বাপের বুঝছস।
হ্যাঁ হ্যাঁ যা তুই দি, হ্যাঁ দি কি করুন, যা যা যা।
আমার বিয়ে শাদী করতে না?
তুই কি আবার মিছিল টিছিল লইছিস নাকি?
আরে না, শুধু এগারো কথা আছে। বিয়ে শাদী করে তা না, এই শীতের মধ্যে আমার বউ ছাড়া ভালো লাগে?
আরে না, এই শীতের মধ্যে বেকরণ লাগতো না। এই সকাল বেলা উঠে তুই গোসল করতে পারবে এই শীতের সকালে? বেকরণ লাগতো না এখন। আমি কইরে আমি বুঝতাছি, এই শীতের সকালবেলা গোসল কইরে আমার অবস্থা দেখ কি হইছে। থ, বেকরণ লাগতো না বাপ, থ।
না, আমার বিয়ে করে নিয়ে লাগবো, শীতের সময় কম্বলে তো একলা একলা ভালো লাগে না।
আচ্ছা বুঝছি, তোর কুল বালিশটা মনে হয় পুরান হয়ে গেছে, নতুন একটা কুল বালিশ কিনা দিতাছি, এটা লই থাক আপাতত, বেটে করুন লাগতো না এখন আর, এটা লই থাক।
এক কুলবাল শরীর অত্যাচার করতে ভালো লাগে না, আমার বউ লাগবো, এই শীত তো আমার বউ লাগবোই লাগবো।
আব্বা তুমি আমার বিয়ে করানি লাগবো, তোমার আমি খাতাম না।
এবারে সাহস সাহস মারিস না মারিস না। আর উলান টুলান লয়ে যাস নাকি মারবার লাগিয়া?
হাই বেটা, তোমারে মারবার আইছি বেটা, আমার বেটা বিয়ে করে তো বিয়ে করবার লাগে বেটা আইছি।
উলান টুলান দেয়া জানছি না। আচ্ছা ভাইজা কিসের ভাইতে আমি দেখতেছি, যা। যার বউ নাই আর কুলবালির সাথে ভাইজা।
না আজকে আগে কোন বাইশটা সিরিয়াল পাম, আরো আমি যাইতাছি।